DU Champion কোর্সে কেন ভর্তি হবা সেটা নিয়ে বহুত কথা হয়েছে, এখন বলবো কেন ভর্তি হবা না। এই যে শিটগুলো দেখতেছো, এই শিটগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিব। ভাইয়া বই দিবেন না? বই লাগবে না। এই শিটগুলো এমনভাবে তৈরি করা যেগুলো পড়লে তোমার আসলে বই লাগবে না। কিন্তু তুমি যদি মনে করো যে আমি প্র্যাকটিসের জন্য আমার একটা বই লাগবে, তখন তুমি স্পেশালি তুমি একটা বই রাখতে পারো। DU Champion ব্যাচে কেন ভর্তি হবে না? কারণ হইতেছে এই শিটগুলো এমনভাবে তৈরি না জাস্ট হচ্ছে নামের জন্য শিট দেওয়া। এই শিটগুলো আসলে এমনভাবে তৈরি করা যে প্রত্যেকটা শিট, এক একটা শিট তৈরি করতে আমাদের এত এত সময় নষ্ট হয়েছে, এত এত সময় আমরা এটার পিছনে ব্যয় করছি এবং এত সুন্দর করে গোছানো প্রত্যেকটা জিনিস। ধরো তোমাকে হচ্ছে একটা জিনিস আমি বুঝাবো, সো সেটার জন্য ডেফিনেটলি আমি শুধু লেখা লিখে দিলে হবে না, সেটার পাশাপাশি আমরা চিত্র দিয়ে দিছি। এই চিত্রের মাধ্যমে তুমি জাস্ট ওই টপিকসটা অটোমেটিকলি বুঝে যাবা। মানে এটা কাইন্ডা হচ্ছে এমন একটা জিনিস অ্যানিমেশন আকারে তুমি শিটটার সাথে নিবা, সাথে সাথে তোমার মনে হইব যে হাই হাই এখানে কি করছে এরকম। প্রত্যেকটা জিনিসের চিত্র দেওয়া, প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা দেওয়া, প্রত্যেকটা বিষয়ের, মানে এখানে তুমি শুধু বাংলার জন্য যদি বলি তা না, আমাদের যে কয়েকটা সাবজেক্ট আছে, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, সাধারণ জ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, প্রত্যেকটা কোর্সে। সো কেন ভর্তি হবা না? 10 তারিখ ওরিয়েন্টেশন ক্লাস হইতেছে, দ্রুত 10 তারিখের মধ্যে ভর্তি হইলে তো ওরিয়েন্টেশন ক্লাসে যোগ দিতে পারবা। 15 তারিখ থেকে ক্লাস শুরু হইতেছে। সো আমাদের ভর্তি লাস্ট ডেট 15 তারিখ পর্যন্ত। ভর্তি হওয়ার জন্য আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করো, আমাদের ফেসবুক পেজে মেসেজ করো এখনই, এখন মানে এখনই। 2500 টাকা নষ্ট, এটা নষ্ট হবে না। আমি তোমাকে বলতেছি এটা কোনোভাবে হচ্ছে খারাপ দিকে যাবে না, এটার কারণে তুমি স্বপ্ন জয় করতে পারবা। সো আশা করি এই পর্যন্তই রইলো। ভর্তি কেন হবে না সেই কোশ্চেনটা আমি তোমাকেও বলে রাখতেছি। তোমার হাতে যদি উত্তর থাকে যে আমার এই কোর্সে কেন তুমি ভর্তি হবে না, একজ্যাক্ট অ্যান্সার আছে বা তোমার অর্থনৈতিক সমস্যা আছে, কমেন্ট করো বা মেসেজ করো, আমরা তোমাকে ফ্রিতে করে দিব।